এই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এগুলা কি, পদ্ম ফুলের কলি। এই যে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমার, এই যে পিচকি নিয়ে আছে, পিচকি দেখছেন কত সুন্দর লাগতেছে। এগুলা দিব না বাবা, না। ওখানে গাছ লাগাচ্ছে, ওই যে গাছ লাগাই দিচ্ছে। ভেবেছিলাম গামলা একটা, বড় একটা গামলা কিনে লাগাবো, বাট না, হচ্ছে না। তাই ও বলতেছে যে পুকুরে লাগাই দিয়ে আসি, তাই পুকুরে লাগাই দিল। দেখছেন সুন্দর।
এখন আমরা অনেক অনেক সুন্দর সুন্দর নিয়ে এসে আমাদের বাড়ি।